আমরা এই শাহবাগ চত্বরে যে সমস্ত সন্ত্রাসীরা জড়ো হয়েছিল, তারাই দেশের পক্ষে, দেশের মানুষের পক্ষে, দেশের স্বাধীনতার পক্ষে এই খুনি হাসিনাকে অবিলম্বে পদত্যাগের দাবিতে আজ আমরা দাঁড়িয়েছি। তাদের কাছে শুকরিয়া আদায় করছি আমরা। আপনারা জানেন, গোটা দেশে রক্তে রঞ্জিত এই শেখ হাসিনা যতক্ষণ পর্যন্ত পদত্যাগ না করবে, ততক্ষণ পর্যন্ত ছাত্র সমাজ, আলেম সমাজ, দেশবাসী ঘরে ফিরে যাবে না। নয়, আজই পদত্যাগ করুন, পদত্যাগ করুন। এবং দেশের সকল আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা বলবো, তাদেরকে গ্রেপ্তার করে গণহত্যা এবং গণনির্যাতন নিপীড়ন দুর্নীতি করেছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি এই বাংলার জমিনে হবে, হবে।
হাসিনা তুই কবে যাবি? শেখ হাসিনা এখন যাবে। এক দাবি, এক দফা, এক দাবি। শেখ হাসিনা এখন যাবে। এক দফা, এক দাবি। শেখ হাসিনা এখন যাবে। চালা, চালা।
পদত্যাগ না হবে, ততক্ষণ পর্যন্ত এই রাজপথ ছেড়ে আমরা যাব না। তুমি হাসিনা, তুমি দেখেছো, দেশের 18 কোটি মানুষ আজ রাজপথে। যে কোনো মুহূর্তে গণভবন থেকে পালিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো, তোমরা আমাদের ভাই, তোমরা গুলি করো না, তাহলে আমরা আর বসে থাকতে পারি না। এদেশের মানুষ যখন রাস্তায় নেমে আসছে, তখন এই হাসিনার পদত্যাগ আর কোনোভাবেই সামলানো যাবে না। সকলকে ধন্যবাদ।
নারায়ে তাকবীর! এক দফা এক দাবি। সম্মানিত ভাইরা, আমরা সবাই রাজপথে এসেছি। আমাদের ছোট্ট ছোট্ট ভাইরা, আমাদের ছোট্ট ছোট্ট বোনেরা তাদের একটা ছোট্ট অধিকার আদায়ের জন্য রাজপথে এসেছিল। সরকার আমাদেরকে পাত্তা দেয় নাই। এই জালেম সরকারের জুলুম থেকে আমরা কেউ আজকে নির্যাতন থেকে মুক্তি পাইতেছি না। সম্মানিত ভাইরা, আমরা অভিভাবক যারা ছিলাম, আমরা মাঠে চলে এসেছি। আমি এই মুহূর্তে বাসাবাড়িতে আমাদের মা বোনেরা, আমাদের ভাইয়েরা, বাবারা যারা আছেন, অভিভাবক বৃন্দ, সবাই মাঠে চলে আসুন, রাজপথে চলে আসুন। এই স্বৈরাচারী হাসিনাকে যতক্ষণ পর্যন্ত ক্ষমতার থেকে টেনে হিঁচড়ে নামানো না হবে, এই রাজপথ আমরা ছাড়বো না, আমরা ছাড়বো না ইনশাআল্লাহ।
সংগ্রামী সম্মানিত ভাইরা আমার, আজকে আপনারা দেখেছেন গোটা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, গোটা বাংলাদেশের ছাত্র জনতার সাথে তাদের অভিভাবকরা এক আত্মা ঘোষণা করে এই স্বৈরাচার ফ্যাসিবাদ সরকার হাসিনার পতনের জন্য দুর্বার আন্দোলন গড়ে তুলছে। আমরা যারা ঘর থেকে এসেছি, আমাদের এই ছাত্র সমাজের পাশে দাঁড়াবার জন্য আজ আমরা এই শাহবাগ চত্বর থেকে আলেম উলামা, পীর মাশায়েখ এবং কুলি তাঁতি শ্রমিক সবাই ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিবাদ সরকারের পতন চাই। আর যদি আমার কোন ভাইয়ের বুকে গুলি চলে, আমার কোন মা যদি চোখের পানি ফেলে, এই আন্দোলন আরো দুর্বার গতিতে চলবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন গোটা বাংলাদেশ আজ প্যালেস্টাইনের মতো অবরুদ্ধ হয়ে পড়েছে। প্যালেস্টাইন গাজাকে মুক্ত করার জন্য ইসমাইল হানিয়া যেইভাবে শহীদ হয়েছে, বাংলাদেশের 18 কোটি মানুষ শাহাদাত না করে ঘরে ফিরবে না। আমার ভাইয়েরা, এই ছাত্র জনতার উপরে এই পৈশাচিক হামলার বিচার বাংলার মাটিতে হতেই হবে। রক্ত যখন পড়েছে, রক্ত আরো পড়বে, বাংলাদেশ মুক্ত হবে ইনশাআল্লাহ।
ছাত্ররা আসছে, শহীদের ভাই আসছে, স্লোগান হবে।